أول ما يحاسب به العبد يوم القيامة والصلاة. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আজকে নুরানি ইরফানি কোরআন সুন্নাহর মাহফিলের মধ্যে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, এজন্যই মহান রব্বুল ইজ্জাতের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে সময় সংক্ষিপ্ত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আর আমি আল্লাহকে যখন তোমরা স্মরণ করবে, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহকে কিভাবে স্মরণ করব, এই জিনিসগুলো আমরা বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করার আগে ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বৈঠক করেছিলেন। ওই বৈঠকের মধ্যে আল্লাহ বলেছিলেন, হে ফেরেশতারা, দুনিয়ার মধ্যে আমি মানুষ পাঠাইতে চাই, খলিফা পাঠাইতে চাই। তখন সময় ফেরেশতারা ডাক দিয়ে বলল, আল্লাহ, আমরা তো তোমার ইবাদত করি, তোমার গুণগান গাই, তোমার সম্মান গাই, আপনি কি জন্য দুনিয়ার মধ্যে তাদেরকে পাঠাইতে চান? তারা তো দুনিয়ার মধ্যে গিয়ে তোমার কোনো ইবাদত করবে না, গোলামি করবে না, দাসত্ব করবে না, মারামারি কাটাকাটি করবে, ফিতনা ফাসাদ সৃষ্টি করবে। তখন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে উত্তর দিয়েছিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হে ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আপনি আমাকে মায়া করে, মহব্বত করে ফেরেশতারা নিষেধ করার পরেও আল্লাহ রব্বুল